আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি প্রত্যেকেই ভালো আছো। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজও খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। আজকে যে অঙ্কটা দেখতে পাচ্ছ এটা মূলত ssc ত্রিকোণমিতি নয় দশমিক দুইয়ের ছাব্বিশ নম্বর অঙ্কটা নেওয়া হয়েছে। এই ধরনের অঙ্ক মূলত আমাদের সৃজনশীল প্রশ্নের খদাগ অথবা গদাগে থাকে। তো এই অঙ্কটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা এই অঙ্কটা একটু শুরু করব। দেখো এখানে কি লেখা আছে, tan square minus one plus root three into tan theta plus root three equal zero. তো এখান থেকে আমাদের সমাধান করতে বলছে, অর্থাৎ এখান থেকে আমাদের থিটা এর মানটা নির্ণয় করতে হবে। আমাদের যেটা থাকবে সেটা প্রথমে আমরা কি করব, দেওয়া আছে লিখব। তো আমরা লিখতে পারি যে দেওয়া আছে tan square theta minus one plus root three into tan theta plus root three equal zero. আচ্ছা, পরবর্তী লাইনে দেখো আমরা কি করতে পারি। এই যে টোটাল যে অংশটা, তো এখানে এই যে ফার্স্ট ব্র্যাকেটের একটা বিষয়, তো আমরা এই ট্যান থিটা ফার্স্ট ব্র্যাকেটের টোটাল অংশের সাথে কি আকারের সম্পর্ক, গুণের সম্পর্ক। তো যখন আমরা গুণ করব একই ধারে এই মাইনাসের কাজটাও করতে হবে। ওকে, তো প্রথমেই দেখো আমরা এখানে ট্যান স্কোয়ার থিটা লিখতেছি। তো এই যে মাইনাস আর ভিতরে কোনো কিছু যদি না থাকে তখন সেখানে কি চিহ্ন থাকে, প্লাস চিহ্ন থাকে। তো প্লাস মাইনাসে মাইনাস, দেন ওয়ানের সাথে যদি ট্যান থিটার গুণ করি ট্যান থিটাকে ট্যান থিটা। আচ্ছা, একইভাবে a minus a plus, plus মাইনাসে minus root three tan theta plus root three. তো প্রথম লাইনে আমরা কি করলাম, এই ফার্স্ট ব্র্যাকেটটাকে আমরা অবমুক্ত করলাম, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের সাথে যে গুণের সম্পর্কটা সেই গুণের সম্পর্কটার কারণে আমরা এটার সাথে একটু গুণ করলাম। তো আমাদের এই এখানে যদি লক্ষ্য করো ট্যান থিটা ওয়ানের সাথে গুণ করলে ট্যান থিটাকে ট্যান থিটাই হলো, তবে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল। ওকে, আবার একইভাবে প্লাস মাইনাসে মাইনাস এই রুট থ্রির সাথে ট্যান থিটা গুণ করলে root three tan theta plus root three equal zero. এখন এখানে টোটাল যদি তোমরা লক্ষ্য করো এখানে মূলত একটা দুইটা তিনটা চারটা পদ আছে। কয়টা পদ আছে? চারটা পদ। তো প্রথম দুইটা পদ থেকে আমরা মূলত কি কমন নিতে পারি? প্রথম দুইটি পদ থেকে আমরা যদি ট্যান থিটা কমন নেই, কারণ ট্যান স্কোয়ার এর মধ্যে কয়টা ট্যান আছে বলো তো? দুইটা। যেমন আমরা লিখতে পারি এ গুণন এ সমান সমান কি লিখতে পারি? এ স্কোয়ার। ওকে, তাহলে আমরা এই ট্যান স্কোয়ারের মধ্যে কয়টা ট্যান দেখতে পাচ্ছি? দুইটা। এখানে আছে আমাদের একটা। তো এই দুইটা থেকে যদি আমরা দেখো একটা ট্যান থিটা কমন নেই আর এখান থেকে ট্যান থিটা, তাহলে এই দুইটা পদ থেকে কি আমরা ট্যান থিটা কমন নিতে পারি? তো এই দুইটা পদ থেকে আমরা কি করলাম, এই দুইটা পদের মধ্যে যে কমনটা আছে কমন ট্যান থিটা আমরা নিয়ে নিলাম। তো এখানে কি থাকে, একটা ট্যান থিটা থেকে দেয় ট্যান থিটা, এবং কমন মানে ভাগ করা, কমন মানে কি করা, ভাগ করা। তো আমরা ট্যান থিটা দিয়ে যদি ট্যান থিটাকে ভাগ করি তাহলে আমাদের এখানে ফলাফল হচ্ছে মাইনাস ওয়ান। কত হচ্ছে বলো তো? Minus one. এখন দেখো এই পরের যে দুইটা পদ এখান থেকে আমরা কি কমন নিতে পারি? Root three. তো এখানে কমন মানে কি করা, ভাগ করা, কমন মানে কি করা, ভাগ করা। তো আমরা এই রুট থ্রি দিয়ে যদি রুট থ্রিকে কাটাকাটি করি তাহলে এখানে কি থাকে, ট্যান থিটা। একইভাবে এই যে মাইনাস এই যে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, দেন আমরা রুট থ্রিকে যদি রুট থ্রি ধারা ভাগ করি তাহলে ফলাফল কত হয়, ওয়ান।
equal zero. তো এখন তোমরা যদি লক্ষ্য করো এই যে একটা পদ, এই যে একটা পদ, এই দুইটা পদের মধ্যে কি কমন আমরা দেখতে পাচ্ছি? Tan theta minus one, tan theta minus one. Okay, তাহলে আমরা এখন tan theta minus one common নিতে পারি। তো tan theta minus one common নিলাম, তো এইখান থেকে যখনই আমরা tan থিটা মাইনাস ওয়ান নিয়ে নিলাম, তো এখানে কি থাকলো আমাদের ট্যান থিটা। ওকে, আবার এখান থেকেও আমরা tan থিটা মাইনাস ওয়ান নিয়ে নিছি, তাহলে মাইনাসের পরে কি থাকলো রুট থ্রি ইকুয়াল জিরো। তো এখন দেখো এইটা সমানও আমাদের জিরো, এটা সমানও জিরো। তো অঙ্কে কিন্তু কোনো আমাদের শর্ত নাই, তো আমরা এটা সমান জিরো একটু দিয়ে ক্যালকুলেশন করে দেখব মূলত আমরা কি ফলাফল পাই। তাহলে অতএব দিয়ে আমরা একটু tan theta minus one equal zero, বা আমরা ট্যান থিটা লিখতে পারি, এটা মাইনাসে অপোজিট পাশে গেলে কী হয়ে যাবে প্লাস। তো এখানে ট্যান থিটা রাখলাম, দেখো তো এটা কত ডিগ্রির মান, ট্যান কত ডিগ্রি মান মূলত ওয়ান, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত ডিগ্রি বলো তো, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। তো উভয় পক্ষ থেকে ট্যান ট্যান কেটে দাও, দেন আমরা থিটার সমান কত পেলাম পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়েছি। ওকে, আচ্ছা আবার একইভাবে যেমন এই অংশ সমানও জিরো লিখলা, একইভাবে কি tan theta minus root three এটা সমান আমাদের কি লিখতে হবে zero, tan theta minus root three equal zero. তো আমরা কি করতে পারি, এখানে ট্যান থিটা রেখে দিতে পারি। তো এটা মাইনাসে আছে, অপোজিট পাশে গেলে প্লাস হয়ে যাবে। তো ট্যান থিটা রাখলাম, তো দেখো এটা কত ডিগ্রি মান, ট্যান ষাট ডিগ্রি মান। ওকে, তো আমরা উভয় পক্ষ থেকে ট্যান ট্যান কেটে দিই, দেন থিটার সমান ষাট ডিগ্রি লিখতে পারি। দেখো এখানে কিন্তু আমাদের অঙ্কে কোনো শর্ত দেওয়া ছিল না, এর পূর্বের যে অঙ্কগুলো সেখানে কিন্তু শর্ত দেওয়া আছে। হ্যাঁ, তো এখানে কোনো শর্ত নাই, যেহেতু শর্ত নাই তো এর সূক্ষ্মকোণ যদি বলতো আমাদের সূক্ষ্মকোণের সংজ্ঞাটা কি, এখানে যদি বলতো যে থিটা সূক্ষ্মকোণ, তখন সূক্ষ্মকোণ বলতে কি বোঝায়, শূন্য ডিগ্রি থেকে বড় আর নাইনটি ডিগ্রি থেকে কি বলতো ছোট, এমন হইতো। তাহলে সেক্ষেত্রেও কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি উভয়ে যাইতো। তাহলে আমরা সুন্দর করে একটু উত্তর লিখে দেবো, উত্তর সুন্দর করে থিটার সমান কত ডিগ্রি বলতো, লিখবো হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি। ওকে।